আপনি যখন একটা ছবি করতে চান বা একটা সিনেমা সিলেক্ট করেন তখন কি দেখে আপনি মনে করেন যে এই সিনেমাটা আমি করতে চাই আমি আসলে অনেক স্ক্রিপ্ট বাছি নট only স্ক্রিপ্ট আমি এন্টার প্রজেক্টটাই বাছি যে শুধুমাত্র একটা স্ক্রিপ্ট ভালো হলেই যে সিনেমা ভালো হবে ব্যাপারটা আসলে তাই নয় আমার কাছে মনে হয় যে একটা ভালো স্ক্রিপ্ট ভালো ডিরেক্টর ভালো টিম এন্ড प्रोड्यूसर আমি দেখি যে এই ভালো ছবিটা করার प्रोड्यूसরের রুচি কতটুকু আছে আপনি যে কথাগুলো বললেন খুবই ইম্পর্টেন্ট যে ইটস আ টিম ওয়ার্ক টিমটাকে ভালো হতে হবে এত বছর ধরে আপনি কাজ করে যাচ্ছেন অনেক আপস এন্ড দেখেছেন কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি আপনি কখনো থেমে যাননি আপনি ট্রাই করেই গেছেন আপনার অনুপ্রেরণা কে জোগায় আমার অনুপ্রেরণা বলতে আমার কাছে মনে হয় যে আমি যাদের জন্য কাজটা করি দেশে বিদেশে থাকা কোটি কোটি বাঙালির জন্য বাংলাদেশের জন্য আমি কাজ করি আমার কোটি কোটি ফ্যান্সদের জন্য আমি কাজ করি আমার সাকিবিয়ানসদের জন্য আমি কাজ করি আমার দেশের জন্য বাংলা সিনেমার জন্য আমার কাছে মনে হয় যে এই মানুষগুলো আমার সিনেমা অন্ধের মতো দেখতে যায় গত ঈদে যখন আমার বরবাদ রিলিজ হয়েছে আমি এত বছরের জার্নিতে কখনো শুনিনি যে মিড নাইট শো বাংলাদেশে চল শুধু ঢাকায় নয় ঢাকার বাইরে বিভিন্ন জেলার মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনে মিড শো পনেরোটা বিশটা সিনেমা হলে দেখা যায় যে অ্যাট এ টাইম রাত বারোটা থেকে তিনটা স্পেশাল শো চলছে সেটাই আমার খুব অনুপ্রেরণা যোগায় আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই আছে যে একটুতেই ভেঙে পড়ে এই যে দীর্ঘ পঁচিশ বছর আপনি পার হয়ে এসেছেন আমি আপনাকে কখনো ভাঙতে দেখি একটা কথা আমাকে একজন সিনিয়র বলেছিল তুমি যত বড় সাগর হবে তোমার সেই সাগরে জোয়ার ভাটা আর ঢেউটা তত বড় হবে যে কখনো দেখবে যে অনেক ভাটা পড়ে গেছে আবার কখনো দেখবে যে এমন জোয়ার এসেছে যে সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে তুই শুধু তোমার কাজটা করে যাও তখন থেকেই এটা বিশ্বাস করি যে সবাইকেই আল্লাহ সমানভাবে কাজ করার সুযোগ দেয় না যাকে দেয় তার আসলে ওই লেভেলের পরিশ্রমটাই করা উচিত হার্ডলি করা উচিত গল্পের ছলে অনেক কিছু কিন্তু জানতে পারলাম যেটা দর্শকরাও হয়তোবা এই কথাগুলো কখনো জানার সময় পায়নি তো আমি সঠিক করে একটু র‍্যাপিড ফায়ার করতে চান তাড়াতাড়ি বলতে হবে প্রিয় মানুষ মা প্রিয় মুহূর্ত যখন প্রেমে পড়ি আ প্রিয় গান যে কোনো ভালো গান এক কথায় যদি বলি বাট লিস্টটা অনেক লম্বা ওকে আচ্ছা আপনি মনে করেন একদিন সকালবেলা উঠে দেখলেন যে কেউ আপনাকে চিনতে পারছে না তখন কি করবেন একটু খারাপ লাগবে বাট আমার কাছে মনে হবে যে এইটুকু জীবনে যা পেয়েছি তাইবা কম কিসে এত ভালোবাসা পেয়েছি ওই ভালোবাসা নেই বাকি জীবন চলে যাবে কোন জায়গাটাে আপনি শান্তি পান আমি প্রকৃতির কাছে অনেক শান্তি আমি যখন খুব ডাউন থাকি আমি খুব মন খারাপ থাকে একটা সুন্দর জায়গায় একটা সুন্দর প্রকৃতির মাঝে গেলে আমার খুব ভালো লাগে এবং আমি খুব চট করে চেঞ্জ হয়ে যাই মন হয় যে তাহলে সেটা কি সমুদ্রের কাছাকাছি নাকি পাহারে আমার পাহাড়ও খুব ভালো লাগে সমুদ্র খুব ভালো লাগে মন ভালো থাকলে কি করেন প্রিয় মানুষদের সাথে অনেক সময় কাটাতে চাই আমি আমার ফ্যামিলি বন্ধু বান্ধব আমার আশপাশের সকল ভালো মানুষদের সাথে ভালোভাবে কাটাতে চাই বাইরে যাই ঘুরতে চাই আর একটা ছোট্ট প্রশ্ন অলরেডি সারা দেশে তান্ডব নিয়ে সবাই খুবই উত্তেজিত সবাই তান্ডব দেখছে খুব প্রশংসা করছে আপনি আপনার সিনেমা নিয়ে দর্শকদের কি বলতে চান আমি একটি কথাই বলতে চাই যে তান্ডব চমৎকার একটি সিনেমা এবং ইতিমধ্যে মানুষের মনে যে তাণ্ডব চালাচ্ছে তাণ্ডব আই হোপ যে এবারের ঈদে মানুষ পরিবার পরিজন তার আত্মীয় সবাইকে নিয়ে দেশে বিদেশে সর্ব জায়গায় দেখতে যাবে এবং সত্যি সত্যি তাণ্ডব সবার মনে ভালোবাসার তাণ্ডব চালিয়ে যাবে দর্শক মন্ডলী ঈদের তিন দিন ব্যাপী চলবে শাকিব খানের তিনটি সিনেমা মনের মতো মানুষ পাইলাম না দরদ এবং বি শাকিব ভাই এই যে ঈদের তিন দিন ব্যাপী চলবে আপনার তিনটি সিনেমা এবং আনন্দ মেলার প্রথম আপনি আসতেন আপনার কেমন লাগছে যদি আমাদের সাথে শেয়ার করতেন তিনটে সিনেমাই তো তিন ধরনের চমৎকার তিনটে সিনেমা আবার বিটিভির পর্দায় চলবে এটা তো খুব বিটিভির অডিয়েন্সের জন্য এবং আমাদের জন্য খুব ভালো লাগার আনন্দমেলা তো অনেক বছর ধরেই চলছে বিটিভিতে আমরা সব সময় ঈদের সময় তো আনন্দ মেলা দেখে থাকি এবং আমরা খুব আনন্দিত হই আনন্দওয়ালা দেখে আহ অবশ্যই খুব ভালো লাগছে স্পেশালি তোমার সাথে আনন্দওয়ালায় বসে তো আরো অনেক ভালো লাগছে থ্যাংক ইউ সো মাচ ইটস মাই প্লেজার মন্ডলী এই ছিল আমাদের সাকিব ভাইয়ের সাথে আড্ডা আশা করছি আপনারা অনেক এনজয় করেছেন